প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আমাদের আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির সম্মানিত প্রধান অতিথি, আমি এই পর্যায়ে আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের হালিশহর থানা কমিটির সম্মানিত সভাপতি জনাবা শাহীন আক্তারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী ও শিশু কল্যাণ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজ বৃক্ষরোপণ উদযাপন হচ্ছে আমাদের চট্টগ্রাম জেলা থেকে আমরা শুরু করছি। সমগ্র বাংলাদেশে আমাদের এই কার্যক্রম শেষ করবে ইনশাআল্লাহ। প্রতি বছরে আমাদের এই কার্যক্রম চলমান আছে। আমরা ছোট ছোট সব ধরনের অনুষ্ঠান আমাদের এই ফাউন্ডেশন থেকে শুরু করে সব সারা দেশে জেলায় কার্যক্রম চলে। আচ্ছা, আমরা আজকে একত্রিত হয়েছি সভাপতি আমাদের নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি, উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের মান্যগণ্য ছোট জেলা পর্যায়ে যারা আছে সবাই চট্টগ্রাম জেলাতে আমরা একত্রিত হয়েছি। আমাদের এই ছোট্ট প্রথম শুরু করেছি আমাদের এই উদ্যোগটা। আসলে জলবায়ু নিয়ে আমাদের দেশ প্রচণ্ড গরমে আমরা গাছ গাছের জন্য অক্সিজেন পাচ্ছি না। আসলে আমরা সবাই এই কাজগুলো যদি নিজ নিজ থেকে উদ্যোগ নিয়ে করতে থাকি, আমাদের দেশেও আমরা এই অক্সিজেনের আর সমস্যা হবে না। আমরা আজ এই এই থেকে আমি আমি ছোট্ট বক্তব্য এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।